আমি মোহাম্মদ আব্দুল শহীদ আজ আলোচনা করব সপ্তম শ্রেণীর গনিত বইয়ের অনুশীলনী 2.1। 2.1-এর 4 নং প্রশ্নের নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করা। নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে বলছে। আমাদেরকে ক নাম্বারে দেওয়া আছে 5, 7, 10, অর্থাৎ প্রথম রাশি 5, দ্বিতীয় রাশি 7, তৃতীয় রাশি 10, চতুর্থ রাশি নির্ণয় করতে হবে আমাদেরকে, চতুর্থ রাশি বের করতে হবে। তাহলে আমরা একটা সূত্র জানি, সূত্রটি হচ্ছে আমরা জানি চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি ভাগ একম রাশি বা প্রথম রাশি। তাহলে আমরা মানগুলো বসায় দিলে হবে, সমান সমান দিয়ে লিখতে পারি। এখানে আমাদের দ্বিতীয় রাশিটি হচ্ছে 7, এটা প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। দ্বিতীয় রাশিটি হচ্ছে আমাদের 7, আমরা 7 লিখব, 7 লিখলাম, গুণ গুণ চিহ্ন দিলাম। তৃতীয় রাশি, তৃতীয় রাশিটি হচ্ছে 10, প্রথম রাশি 5, দ্বিতীয় রাশি 7, তৃতীয় রাশি 10। তাহলে আমাদের তৃতীয় রাশিটি হচ্ছে 10, গুণ দিলাম 10 লিখব, ভাগ প্রথম রাশি একম রাশি, একম রাশি হচ্ছে 5, 5 লিখব। তাহলে বসিয়ে দেওয়ার পরে আমরা কাটাকাটি দিতে পারি। 5 আর 10-এ যদি কাটি তাহলে 5 দুগুণে 10, আর 7 আর 2 গুণ দিলে হবে 7 দুগুণে 14, সমান সমান 14। তাহলে আমাদের চতুর্থ রাশিটি হচ্ছে 14, উত্তর 14। এরপরের অঙ্কটিতে দেওয়া আছে 15, 25, 33। প্রথম রাশি 15, দ্বিতীয় রাশি 25, তৃতীয় রাশি 33। তাহলে আমরা জানি আমাদেরকে চতুর্থ রাশিটা বের করতে হবে। আমরা জানি চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি ভাগ প্রথম রাশি। আমরা মান বসাই দিই, সমান সমান দিয়ে লিখব। এখানে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে 25, প্রথম রাশি 15, দ্বিতীয় রাশি 25। যে দ্বিতীয় রাশি আমরা 25 বসাবো, 25 গুণ চিহ্নের গুণ চিহ্ন। তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে 33, 33 লিখব। প্রথম রাশি ভাগ প্রথম রাশি, প্রথম রাশিটি হচ্ছে 15, আমরা 15 লিখব, 15 লিখলাম। এরপরে সমান সমান দিয়ে আমরা কাটাকাটি দিতে পারি 5, আর 5 দিয়ে যদি কাটি 5 5 25, 5 3 15, 3 11 33, 3 দিয়ে যদি 33-এর কাটে তাহলে 5 11 55, সমান থাকে 55। তাহলে আমাদের চতুর্থ রাশিটি হচ্ছে 55, উত্তর 55, উত্তর 55। এর পরের অঙ্কটি দেওয়া আছে 16 24 32, 16 24 32। আমাদেরকে চতুর্থ রাশি নির্ণয় করতে হবে। প্রথম রাশি 16, দ্বিতীয় রাশি 24, তৃতীয় রাশি 32। আমরা জানি চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি ভাগ প্রথম রাশি। তাহলে আমরা লিখতে পারি দ্বিতীয় রাশি হচ্ছে 24, 24 গুণ তৃতীয় রাশি হচ্ছে 32, 32, এরপরে ভাগ প্রথম রাশি, প্রথম রাশি 16। তাহলে যদি আমরা কাটাকাটি দিই 16 দুগুণে 32, 24 দুগুণে 48। যদি আমরা গুণ দিই 24 গুণ 2, 24 দুগুণে 48, লিখতে পারি 48। তাহলে আমাদের চতুর্থ রাশিটি হচ্ছে 48, উত্তর 48, উত্তর 48। এর পরের অঙ্কটি দেওয়া আছে 8, 8 সমস্ত এক ভাগের 2 4। প্রথম রাশি 8, দ্বিতীয় রাশি 8 সমস্ত এক ভাগের 2, তৃতীয় রাশি 4, এভাবে দেওয়া আছে আমাদের। এখন আমরা এ লাইন সমান লিখতে পারি বা 8 প্রথম রাশি যেভাবে আছে সেভাবে থাকবে। এরপরে এটার আমরা মিশ্র ভগ্নাংশকে ভাঙাতে পারি, এটার এটা গুণ দিব, 8 আর 2 গুণ দিলে 8 দুগুণে 16, 16-র সাথে 1 যোগ করলে 17, আমরা লিখতে পারি 17, অর্থাৎ 8 দুগুণে 16, 16 আর 1 17 লিখলাম, নিচে 2 আছে 2। এরপরে এটা লাইন সমান আমরা এই লাইন লিখতে পারি। এখন আমাদেরকে চতুর্থ রাশি নির্ণয় করতে হবে। এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, এটা হচ্ছে তৃতীয় রাশি। চতুর্থ রাশি নির্ণয় করতে হবে। আমরা জানি চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি ভাগ প্রথম রাশি সমান দিয়ে লিখব দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশিটি হচ্ছে 17/2। আমরা দ্বিতীয় রাশি হচ্ছে 17/2, 17/2।
গুণ তৃতীয় রাশি, আমাদের তৃতীয় রাশি হচ্ছে 4, 4 লিখলাম। প্রথম রাশি হচ্ছে 8, 8 লিখলাম। এখন আমরা কাটাকাটি দিতে পারি, যেমন 2 দিয়ে যদি 4-এর কাটি তাহলে হয় 2 দুগুণে 4। লাইন সমান আমরা লিখতে পারি 17 দুগুণে হয় 36, আর নিচে আছে 8, 8। এখন আবার যদি আমরা কাটাকাটি দিই তাহলে হয় 2 দিয়ে যদি কাটি আমরা 4 দুগুণে 8, 17 দুগুণে 36, তাহলে এটা সমান লেখা যায় 17, আর নিচে হচ্ছে 4, 4। তাহলে আমাদের চতুর্থ রাশি হচ্ছে 17 ভাগের 4। উত্তর লিখতে পারি উত্তর 17 ভাগের 4। এভাবে আমরা সকল অঙ্ক করতে পারি।